হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমরা কোথায় আপনারা কি বলতে পারবেন? আমরা আছি ঢাকায়, আর ঢাকায় কিন্তু দাঁতের ডক্টর কাছে এসেছি। আর আমাদের দুইজনের ভিতর দুষ্টামি করা শুরু হয়ে গেল। তো আমরা ওয়েট করছিলাম ডক্টরের জন্য যে ডক্টর কখন আমাদের নিবে। তো একটু দুষ্টামি আর ওয়েট করার পরে আমরা কিন্তু এখনই আমাদের পালা আসবে। আর আমরা ওই যে দরজার ওখানে একটা একটা কাগজ দেখেছিলাম, দাঁতের কাগজ, ওইখানে দাঁতগুলো খুবই নোংরা ছিল, তাই দেখছিলাম, ভাবছিলাম আমার দাঁতগুলো কিন্তু এমন আছে নাকি।
এখানে খুব সুন্দর সুন্দর।
তারপর অবশেষে ফাইনালি আমরা এই যে আমার ফার্স্টে আমার দাঁতটা করছে, কিন্তু আমরা কিন্তু 4 মাস আগে ঢাকা এসেছিলাম দাঁত ফিলিং করার জন্য। তখন দুইটা দাঁত ফিলিং করেছিলাম আর একটা ফেলিয়েছিলাম। তো আজকে কিন্তু একটু এক্সরে করে দেখবে আর ফিলিং করে দিবে। তো দেখছেন, আপনাদের আবার ভয় লাগছে না তো আমাদের দাঁত দেখে? দেখেন, এটা কিন্তু আমার দাঁত, আগে যেটা দেখিয়েছিলাম ওটাও আমার দাঁত ছিল, কিন্তু দেখেন কতটা চকলেট খেতে খেতে আমাদের দাঁত নষ্ট হয়ে গেছে, কত দেখেন। দেখেন, আমার তো ভয় লাগতেছে সত্যি সত্যি, মানে আমার ভয় লাগছিল না। আপুর সময় কিন্তু আপু কান্না করছিল, এই যে আমার দাঁত ফিলিং করছে, আমি কিন্তু ভয় পাচ্ছিলাম না। এই যে এটা কিন্তু 6 নম্বর দাঁত, দেখেন আমার কিন্তু সত্যিই ভয় লাগছিল দাঁত দেখে, দাঁতের ভিতর কত পোকা জমে গেছে। এই যে আমার দাঁত এখন ফিলিং করছে। আর আপুর যখন দাঁত দেখছিল, আপু কিন্তু অনেক ভয় পেয়ে গেছিল। দেখলেন তো চকলেট খেলে দাঁতের কতটা ক্ষতি হয়। আঙ্কেলরা আন্টিরা আপনাদের বলছি, আপনারা কিন্তু আপনাদের বেবিদের অনেক কম চকলেট খাওয়াবেন। আর দেখেন আমার আপু এই যে লুকোচুরি খেলছে। তো আগে কিন্তু দুইটা দাঁত ফিলিং করা হয়েছে, এখন তিনটা দাঁত ফিলিং করবে। আর কিন্তু আমাদের তো অবশেষে আমার কিন্তু দাঁত ফিলিং করা হয়ে গেছে। এখন আপুর, এই যে আপুর পালা। আপু কিন্তু প্রথমে ভয় ভয় পাচ্ছিল, তারপরে কিন্তু কান্না করা শুরু করছিল। মানে এটাই তো ভয় নাই, আঙ্কেলরা বলছিল, তাও আপু ভয় পাচ্ছিল।
আর কান্নাও করছিল। এই যে দেখেন আপুর দাঁতগুলা কেমন হয়ে গেছে। আঙ্কেলরা বলছিল কি যে এই দাঁতটা নাকি ইনফেকশন হয়ে গেছে, তাই জন্য কিন্তু এই দাঁতে 3 দিন ফিলিং করা লাগবে আর ফিলিং ওঠানো লাগবে। তো দেখেন আমার আপু কান্না করছিল ভয় পেয়ে। আর চকলেট খাওয়া কিন্তু একদমও ভালো না, আপনাদের বাচ্চাদের অনেক কম চকলেট খাওয়াবেন। আর আমার আপু দেখেন কতটা কান্না করছিল, এত আপুর অল্প বয়সে দাঁত তো ফেলা সম্ভবই হবে না। আমার দাঁত তো আঙ্কেলরা ফেলতেই যাচ্ছিল না, কারণ এত অল্প বয়সে দাঁত ফেলা কিছুতেই হবে না, কিন্তু কি করার, তাই জন্য আমার দাঁত ফেলে দিতে হয়েছে দুইটা। আর দেখেন আমার আপু দাঁত ফেলবে না, কিন্তু আমার আপু শুধু শুধুই ভয় পাচ্ছে, তাই জন্য দেখেন কতটা ইনফেকশন হয়েছে। আর দেখেন আমরা কিন্তু একটা খেলনাও পেয়ে গেছি, কত একটা ডিম, এটা কিন্তু উল্টা রাখলে আবার সোজা হয়ে যায়। এটা তো আমরা কিন্তু ডক্টরের সাথে পরবর্তী নিয়ে যুক্তি করলাম, পরবর্তী আবার ট্রিটমেন্ট করবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, তাও দাঁত ফেলানোর ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।
তো আমাদের মতন কেউ কিন্তু চকলেট খাবেন না
এমন। তো সবাই ভালো থাকবেন।